আন্টি আমি এখন একটা যেন জানতে চাচ্ছি সেটা হচ্ছে আসি আমাদের বোন সে এখন কেমন আছে আন্টি আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আচ্ছা কাল হচ্ছে হাত পা নড়াইছিলো ছিল হ্যাঁ হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা ওই যে ফুসফুসে যে পানিটা ওইটা নাকি অপারেশন করে নাকি ফেলে দিয়েছে আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ এখন ওর জ্ঞান আসছে আন্টি ওর কি জ্ঞান আসছে বলছি আসি আর কি জ্ঞান আসছে জ্ঞান আপনি আমার কি জ্ঞান আসছে ওর কি আর জ্ঞান এসছে এখন আচ্ছা আনটি আমরা তো সেখানে গেল আমাদেরকে ভিতরে ঢুকতে দে না বুঝছেন তো আপনি যখন একটু সময় পাবেন আমাকে একটু করে কল দিবেন ঠিক আছে ওর যে কোনো আপডেট আমাকে একটু জানাবেন বুঝতে পারছেন সবাই আপনার মেয়ের জন্য দোয়া করতেছে সবাই আপনাদের আপডেটের অপেক্ষায় থাকে কথা বুঝতে পারছেন আনটি এখন আমরা আপনাদের মুখ থেকে যেটা শুনবো সেটাই সত্যি বুঝেন নাই দোয়া সবসময় আনটি আর আপনার যদি কোনো কিছু প্রয়োজন করে আপনি জানাই আমরা এই দিক থেকে পাঠাই দিব ঠিক আছে আচ্ছা আনটি ভালো থাকবেন আর হচ্ছে ওইখানে আপডেট সব কিছু জানাই হ্যাঁ আচ্ছা আসসালামু আলাইকুম আমি এখন আসিয়ার মায়ের সাথে কথা বলেছি আনতে আমাকে কল দিয়েছে তো আমি অবশ্যই রাস্তার মধ্যে এই যে বসে ইফতারি করতেছি এই যে আমার ইফতারি আর এই যে হচ্ছে আখির তো আমি মূলত এখন যাচ্ছিলাম হচ্ছে আসিয়ারের দিকে যাচ্ছিলাম বাইক নিয়ে ধরো তো আপনাদের মাঝে হচ্ছে আপডেট দেওয়ার জন্য বারবার বারবার আমাকে লাইভে আসতে হচ্ছে এখন আমি আসিয়ার মায়ের সাথে কথা বলেছি এটা আপনাদেরকে ভিডিওতে নেওয়ার কারণটা কী ছিল জানেন যাতে আপনারা ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করে এটা পৌঁছাই দেন যে না আসিয়া এখন আল্লাহ রহমতে এখন আমাদের মাঝে বেঁচে আছেন আর হ্যাঁ যে একটা ভিডিও বাইরাল হয়েছে বলেছেন ওই ভিডিওটা কিন্তু আমাদের ভুল আসিয়ার না ওটা চাঁদপুরের একটা মেয়ের ভিডিও তো দয়া করে শেষবারের মতো আমি আবারও রিকোয়েস্ট করবো যে আপনারা গুজব ছড়াবেন